তো প্রিয় বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে রয়েছে দুর্দান্ত সুখবর। শিক্ষক দিবস উপলক্ষে রাজ্যের ষোলো লক্ষ ছাত্রছাত্রীকে মোবাইল বা ট্যাব কেনার জন্য অর্থ দেবে রাজ্য সরকার। কি দারুণ খবর না? তো প্রিয় বন্ধুরা, দু হাজার কুড়ি সালে করোনা ভাইরাসের সংক্রমণের সময় যে লকডাউন হয়েছিল, তাতে ছাত্রছাত্রীদের পড়াশোনার পথ সুগম করতে তাদের ট্যাব বা মোবাইল কেনার জন্য অর্থ দেওয়ার কথা ঘোষণা করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের শিক্ষক দিবসেও রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল কেনার জন্য অর্থ দেবে রাজ্য সরকার। দু হাজার কুড়ি সালে করোনা ভাইরাসের সংক্রমণের সময় যে লকডাউন হয়েছিল, তাতে ছাত্রছাত্রীদের পড়াশোনার পথ সুগম করতে তাদের ট্যাব বা মোবাইল কেনার জন্য অর্থ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে করোনা পরিস্থিতি কাটলেও রাজ্য সরকারের তরফে উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদেরকে এই সুবিধা দেওয়া চালু রাখা হয়েছে। নবান্ন সূত্রের খবর, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে কলকাতায় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একটি অনুষ্ঠান করা হবে, যেখানে তিনি প্রতীকীভাবে ছাত্রছাত্রীদের অর্থ তুলে দেবেন। আর এই দিনই রাজ্য সরকার ষোলো লক্ষ অ্যাকাউন্টে ট্যাব কিংবা মোবাইল কেনার জন্য অর্থ বাবদ দশ হাজার টাকা করে পাঠাবে। শিক্ষক দিবসের দিন পশ্চিমবঙ্গ সরকার ষোলো লক্ষ ছাত্রছাত্রীকে ট্যাব বা মোবাইল কিনে দিতে উদ্যোগী হয়েছে। এই উদ্যোগটি মূলত দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক শিক্ষাস্তরের ছাত্রছাত্রীদের জন্য। ট্যাব দেওয়ার প্রধান উদ্দেশ্য হল শিক্ষার্থীদের ডিজিটাল শিক্ষায় সরগরম করে তোলা। এই ট্যাব বিতরণ কর্মসূচি মূলত উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই অর্থ দেওয়া হচ্ছে। এর মধ্যে সরকারি এবং সরকারি পেশিত স্কুলের ছাত্রছাত্রীরা অন্তর্ভুক্ত আছে। পাশাপাশি মাদ্রাসা এবং সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরও এই সুবিধা দেওয়া হচ্ছে। শিক্ষা দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, বর্তমান প্রজন্মকে ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করতে চান মুখ্যমন্ত্রী। তাই তিনি রাজ্য সরকারের তরফে এই উদ্যোগ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষার ডিজিটালকরণে জোর দিচ্ছে সরকার, তাই মোবাইল এবং ট্যাবলেটের মাধ্যমে ছাত্রদের পড়াশোনার ক্ষেত্রে সমান সুযোগ দেওয়ার চেষ্টা করছে। সরকারের উদ্দেশ্য, ডিজিটাল শিক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা উন্নত মানের শিক্ষা পাবে এবং তাদের দক্ষতা বাড়বে। এই প্রযুক্তিতে ছাত্রছাত্রীদের অনলাইন ক্লাস এবং শিক্ষামূলক অ্যাপ ব্যবহারের জন্য বিশেষভাবে উপযোগী করা হয়েছে। তাছাড়া ই বুক এবং অন্যান্য ডিজিটাল শিক্ষার সামগ্রী সহজেই এই প্রযুক্তির মাধ্যমে পাওয়া যাবে। ফলে শিক্ষার্থীরা সহজেই শিক্ষামূলক তথ্য সংগ্রহ করতে পারবে এবং তারা উপযুক্ত জ্ঞানে সমৃদ্ধ হবে। তাই রাজ্য সরকারের তরফে এই উদ্যোগের নাম দেওয়া হয়েছে taruner swapna prakalpa। তো প্রিয় বন্ধুরা, এই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে রাজ্যের তরফ থেকে ষোলো লক্ষ ছাত্রছাত্রীকে যে মোবাইল বা ট্যাব কেনার জন্য অর্থ দেবে, এই নিয়েও রাজ্যের নানা রকম মানুষের মুখে নানা রকম কথা শোনা যাচ্ছে।
তৃণমূল নেতারা জানাচ্ছে এই নিয়ে বিরোধীরা নানা রকম আলোচনা করছে। তো কী এই আলোচনা, এইটাই জানাবো আমরা। তো বন্ধুরা, এখানে বলছে, তবে এক্ষেত্রেও রাজ্য সরকারের পদক্ষেপে রাজনীতি দেখছে বিরোধী শিক্ষক সংগঠনগুলি। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির তরফে স্বপন মণ্ডল বললেন, তরুণের স্বপ্নে প্রকল্পের মোবাইল বা ট্যাব কেনার যে টাকা এবছর এত তাড়াহুড়ো করে দিচ্ছে কেন, সেটা সবাই বুঝতে পারছে। শহর থেকে গ্রাম সর্বত্র উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনের মাধ্যমে সরকারের ভিড় নাড়িয়ে দিচ্ছে। তাই তাড়াহুড়ো করে টাকা একান্ত দিয়ে কিছুটা ক্ষোভ প্রশমিত করতে চাইছে সরকার। এতে কিছু লাভ হবে না। সরকারের মাথাদের বলবো সুকান্ত ভট্টাচার্যের আঠেরো বছর বয়স কবিতাটা আরও একবার ভালো করে পড়ে নিতে। জবাবে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতির সাধারণ সম্পাদক বিজন সরকার বললেন, আমার প্রশ্ন হলো, রাজ্য সরকার কি এই প্রথম ট্যাব বা মোবাইল কেনার জন্য অর্থ দিচ্ছে? করোনা ভাইরাসের সংক্রমণের সময় যখন থেকে লকডাউন পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন থেকে রাজ্য সরকার মোবাইল এবং ট্যাব কেনার জন্য অর্থ দেওয়া শুরু করে। সেই প্রক্রিয়া যখন চালু রয়েছে, এতে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের সুবিধাই হয়েছে। আর পুজোর আগে যদি এই অর্থ পেয়ে ছাত্রছাত্রীরা মোবাইল এবং ট্যাব কেনে, তাতে রাজ্যের অর্থনীতি মঙ্গল হবে। সমালোচকদের একথাও বোঝা উচিত। তো বন্ধুরা, তিনি আরও বললেন, আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় চিকিৎসকরা যে আন্দোলন করছেন, তার ফলে সরকারি হাসপাতালে চিকিৎসা বন্ধ রয়েছে। এই সুযোগে বেসরকারি হাসপাতালগুলির আয় পঁচিশ থেকে তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তাই এই আন্দোলনের উস্কানি দিতে বেসরকারি স্বাস্থ্য সংস্থাগুলির হাত থাকতে পারে বলেই আমি মনে করি। এমন সময় ছাত্রছাত্রীদের জন্য নেওয়া রাজ্য সরকারের উদ্যোগের সমালোচনা করা বিরোধী শিক্ষক সংগঠনের কাম্য নয়। তো বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারছো কোথাকার জল কোথায় নিয়ে চলে গেছে, চারিদিকে ঘোলা করে দিয়েছে। যাই হোক বন্ধু, যেখানে মানি সেখানেই আমার সাবস্ক্রাইবারগুলো রয়েছে, সেখানে আমি আছি। আপনার আপনার মানি মানি বন্ধু, টাকা দিচ্ছে টাকা নিয়ে নাও, বিরোধী দলের সাথে মোকাবেলা করো না। কি আছে আরজিকর কাণ্ড নিয়ে তুমিও যুক্ত থাকো, তাই বলে বন্ধু টাকা ছেড়ো না, টাকা কেউ ছাড়ে না বন্ধু। বাঙালি ফ্রিতে পেলে আলকাতরাও ছাড়ে না, তুমি কেন দশ হাজার ছেড়ে দেবে? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেল নতুন হলে পরে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দিবেন।